আজকে যেহেতু আমাদের জিহাদ ফি সাবিলিল্লাহর উপর কথা হবে, জিহাদ শব্দের আবিধানিক অর্থ হচ্ছে আল গায়া, আস-সায়া, আত-তাবু, বাজলুল ওয়াসা, অর্থাৎ চেষ্টা করা, শক্তি ব্যয় করা, কষ্ট সহ্য করা, এভাবে চূড়ান্তভাবে নির্দিষ্ট স্থানে পৌঁছা পর্যন্ত আপনার সামর্থ্য অনুযায়ী আপনি চেষ্টা করবেন। এই চেষ্টার নাম হচ্ছে জিহাদ। সুবহানাল্লাহ। জিহাদ মানে অস্ত্র নয়, জিহাদ মানে রাইফেল নয়, জিহাদ মানে অশান্তি নয়। জিহাদ শব্দের আবিধানিক অর্থ হচ্ছে চেষ্টা করা, ধাপে ধাপে এগিয়ে যাওয়া। কি চেষ্টা করবেন? ইসলামের পরিবেশে জিহাদের সংজ্ঞা হচ্ছে, শরহুল ওয়াকায়া কিতাবে আছে, বুখারী শরীফের শরাহ উমদাতে ফাতহুল বারিতে আছে, হুয়া বাজলুল জুহুদ ফি কিতালিল কুফার, কাফের মুশরিকদের বিরুদ্ধে, কাফের মুশরিক, ইহুদি, নাসারা, খ্রিস্টান, বদ্দিন, ফত্তলিক, জিন্দিক, নাস্তিক, ব্লগার যতই আছে সব কিছুর বিরুদ্ধে এই জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য একের পর এক চেষ্টা করার নাম হচ্ছে জিহাদ। যেরকম সুবহানাল্লাহ। কারণ বলেন তো, আমাদের মাথা থেকে পা পর্যন্ত আপাদমস্তক এগুলো কার? বলেন কার? এটা আমার কথাই বললাম, শুধু আমার কথা, আমার মালিক আমি নয়, আমার মালিককে? আমার মালিক আমি নই, এই জমিনের মালিককে? আমার মালিক আমি নই, অক্সিজেন ইউজ করছি সে অক্সিজেনের মালিককে? আমার মালিক আমি নই, যে সূর্যের তাপে আমরা সূর্যের আলোতে সব কিছু করতেছি, এই সূর্যের রক্ষণাবেক্ষণের দায়িত্ব কার? আবার গভীর রাত্রে আকাশের চন্দ্র দিয়ে পৃথিবীকে যিনি আলোকিত করে দিচ্ছেন সেই রবের নাম কি? আল্লাহ। তাহলে বুঝা গেল পৃথিবীর পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, পূর্বাচল, পশ্চিমাচল, অর্থাৎ পূর্ব দিগন্ত, পশ্চিম দিগন্ত, উত্তর দিগন্ত, দক্ষিণ দিগন্ত, উপরে নিচে, ডানে বামে, সামনে পিছনে, কুল কায়নাত যার অধীনে, যার কুদরতের হাতের ভিতর নিমজ্জিত, ওই রবের নাম কি? বোঝা গেল ওই রব যেহেতু সবকিছুর মালিক, এই জন্য আল্লাহ বলেন, বান্দা, আমি যখন তোমাদের মালিক, আমি যখন তোমাদের স্রষ্টা, আমি যখন তোমাদের রব, অতএব বান্দা তোমার জীবনটা কিভাবে চললে শান্তি হবে, কোন রাস্তায় গেলে তুমি শান্তি পাবে, কোন রাস্তায় গেলে আপনি আর আমি শান্তির পথ খুঁজে পাবো, এটা কি আমি বেশি জানবো নাকি মালিকে জানবে বেশি? এই জন্য মালিক বলে, বান্দারে, আমি তোমাদের চলার শক্তি হিসাবে একটি রুলস দিয়েছি, একটি আইন দিয়েছি, একটি গাইড বুক দিয়েছি, একটি জীবনতন্ত্র দিয়েছি, একটি সূত্র দিয়েছি, একটি গাইড বুক দিয়েছি। It is a divine book from Allah. আল্লাহর পক্ষ থেকে একটি ডিভাইন বুক, স্বর্গীয় কিতাব দিয়েছি, যেই কিতাবের নাম হচ্ছে আল কোরআন। এই কোরআন মোতাবেক যখন আপনি চলতে চাইবেন, চলবেন, ফিরবেন, কথা বলবেন, সমাজের কাজ কারবার করবেন, বিবাহ শাদী করবেন, লেনদেন করবেন, কথা বলবেন, এভাবে সবকিছু যখন আপনি পরিচালনা করবেন, এখন করার জন্য আমাকে আপনাকে অনুসরণ করতে হবে যিনি কোরআনের ব্যাখ্যাকার, কোরআনকে বাস্তব প্র্যাকটিক্যাল যিনি আমাদেরকে শিক্ষা দিয়ে চলে গেছেন, সেই মানবকে, সেই মহামানবকে আমাদেরকে অনুসরণ করতে হবে। এবার বলেন তো সেই মহামানবের নাম কি? হযরতে মুহাম্মাদুর। কারণ আমাদের নবী হচ্ছেন প্র্যাকটিক্যাল কোরআন, কোরআন হচ্ছে থিওরি, আর ওই থিওরির বাস্তব প্র্যাকটিক্যাল এই পৃথিবীতে কিয়ামত পর্যন্ত শিক্ষা দিয়ে গেছেন তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিশ্বনবী শিক্ষা দিলেন উম্মত সমাজে কিভাবে থাকবেন, বিশ্বনবী শিক্ষা দিলেন সমাজে মানুষের সাথে লেনদেন কিভাবে করবেন, রাসূল শিক্ষা দিলেন আপনি যুবক বিবাহ কিভাবে করবেন, রাসূল শিক্ষা দিলেন আপনি সমাজনীতি কিভাবে পরিচালনা করবেন, রাসূল শিক্ষা দিলেন আপনি আপনার রাজনৈতিক জীবন কিভাবে পরিচালনা করবেন, রাসূল শিক্ষা দিলেন আপনি আন্তর্জাতিক পরিমণ্ডলে কিভাবে কাজ করবেন, রাসূল শিক্ষা দিলেন আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটি দাফে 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 আল্লাহর নবী বিশ্ব নবীর চরিত্র যদি আমরা আপনারা যদি অনুসরণ করে থাকি, আল্লাহ পাক বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয় আমার রাসূলের মধ্যে রয়েছে আপনাদের জন্য, তোমাদের জন্য উত্তম আদর্শ। সবাই জোরে মুহাব্বত নিয়ে বলুন আলহামদুলিল্লাহ।